বাংলাদেশের রাজনৈতিক কাঠামোয় বড় রদবদলের পথে এক সাহসী পদক্ষেপ। জাতীয় সংসদে যুক্ত হচ্ছে একটি উচ্চকক্ষ, যার সদস্য সংখ্যা হবে একশো। আর এই সদস্যরা আসবেন কোনো সরাসরি ভোটে নয়, বরং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক পদ্ধতিতে। অর্থাৎ জাতীয় নির্বাচনে যে রাজনৈতিক দল যত ভোট পাবে সেই অনুপাতে আসন বরাদ্দ পাবে তারা। দলীয় জনপ্রিয়তা হবে এই কক্ষের নিয়ন্ত্রণ নির্ধারণের একমাত্র মানদণ্ড। এই সিদ্ধান্ত এলো জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে। টানা তেইশ দিন ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক আলোচনার পর একত্রিশ জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই প্রস্তাব চূড়ান্ত করা হয়। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, আমরা আজই আলোচনা পর্বের ইতি টানতে চাই। এরপর খুব দ্রুত চূড়ান্ত সনদ প্রস্তুত করে স্বাক্ষরের প্রস্তুতি নেওয়া হবে। তবে সিদ্ধান্ত এলেও বিতর্ক থামছে না, কারণ বিএনপি ও সমমনা দলগুলো বলছে সংখ্যানুপাতিক নয়, বরং সংসদ নির্বাচনে যে দল যতটি আসন পাবে তার ভিত্তিতে উচ্চকক্ষে সদস্য মনোনীত হওয়া উচিত। তাদের মতে গণতন্ত্রে ভোটের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আসন প্রাপ্তি, যেটা জনগণের চূড়ান্ত রায় প্রতিফলন করে। তারা আশঙ্কা করছে ভোটের অনুপাতে সদস্য মনোনয়ন দিলে ছোট দলগুলো অতিরিক্ত সুবিধা পেয়ে যাবে এবং বড় দলের প্রতিনিধিত্ব খর্ব হতে পারে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি, jamat e islami এবং আরও কয়েকটি ছোট দল সংখ্যানুপাতিক পদ্ধতিকে স্বাগত জানিয়েছে। তাদের যুক্তি, এটি প্রতিনিধিত্বে বৈচিত্র্য আনবে এবং জনগণের ভোটের প্রকৃত প্রতিফলন ঘটাবে। দুই পক্ষের মতবিরোধ তীব্র হয়ে ওঠায় বিষয়টি শেষ পর্যন্ত ন্যস্ত করা হয় কমিশনের উপরেই। কমিশন সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করে সংখ্যানুপাতিক পদ্ধতিতেই উচ্চকক্ষ গঠিত হবে। তবে প্রশ্ন উঠেছে, এই উচ্চকক্ষের ক্ষমতা কতটা? এর জবাবও দিয়েছে কমিশন। কমিশনের প্রস্তাব অনুযায়ী উচ্চকক্ষে থাকবে না আইন প্রণয়নের স্বাধীন ক্ষমতা, শুধুমাত্র পর্যালোচনা ও বিশ্লেষণের দায়িত্বে থাকবে এই কক্ষ। অর্থ বিল ব্যতীত অন্য সকল বিল পাশের আগে যেতে হবে উভয় কক্ষে। উচ্চকক্ষ কোনো বিল আটকে রাখতে পারবে না এক মাসের বেশি। সময়সীমা পেরিয়ে গেলে বিলটি অনুমোদিত বলে গণ্য হবে। বিল অনুমোদন করলে তা যাবে রাষ্ট্রপতির অনুমতির জন্য, আর যদি প্রত্যাখ্যান করে তাহলে সংশোধনের সুপারিশ সহ তা ফেরত যাবে নিম্নকক্ষে। নিম্নকক্ষ চাইলেই সংশোধন আংশিক বা পুরোপুরি গ্রহণ বা প্রত্যাখ্যান করতে পারবে। অর্থাৎ এই উচ্চকক্ষ হবে নির্বাচিত প্রতিনিধি ও নীতি নির্ধারকের মধ্যে ভারসাম্য রক্ষাকারী একটি প্রতিষ্ঠান। বিশেষজ্ঞদের ভাষায় চেক অ্যান্ড ব্যালেন্স ব্যবস্থার অংশ। কিন্তু বাস্তবতা হল কমিশনের সিদ্ধান্তে ঐক্যমত এখনও অর্জিত হয়নি। বিএনপি ও সমমনা দলগুলো এই কাঠামো মানতে রাজি নয়। তারা বলছে কমিশন একতরফাভাবে এমন সিদ্ধান্ত নিতে পারে না। তারা এটিকে ভোটের বৈষম্য সৃষ্টিকারী এবং জনরায়ের বিরুদ্ধে বলে অভিহিত করেছে।
সূত্র জানায়, বিএনপি এখন চূড়ান্ত সনদে স্বাক্ষর না করার কথাও ভাবছে। অন্যদিকে আওয়ামী লীগ, যারা নিজেরা আপাতত আলোচনায় অংশ নেয়নি, তারা এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে দলটির একাধিক শীর্ষ নেতা জানান, আমরা এখনও পুরো প্রস্তাব পর্যালোচনা করছি। উচ্চকক্ষের ধারণা দীর্ঘমেয়াদে রাজনৈতিক স্থিতিশীলতা আনতে পারে। একই সঙ্গে উচ্চকক্ষের ভূমিকা যদি কেবল প্রস্তাব বিশ্লেষণেই সীমাবদ্ধ থাকে, তাহলে এর কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠতে পারে। রাজনীতির ময়দানে এই নতুন কাঠামো কতটা বাস্তবায়নযোগ্য হবে তা নির্ভর করছে আসন্ন দলীয় স্বাক্ষরের ওপর। জাতীয় ঐক্যমত কমিশনের লক্ষ্য আগামী এক সপ্তাহের মধ্যে সনদের স্বাক্ষর ও ঘোষণাপত্র প্রকাশ। তবে সব দল কি এতে স্বাক্ষর করবে, নাকি জাতীয় ঐক্যমতের নামে তৈরি হবে নতুন রাজনৈতিক বিভাজন? উত্তর দেবে সময়, আর সেই উত্তরের প্রতীক্ষায় পুরো জাতি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।